আসসালামু আলাইকুম। ভয় কি আমাদের? কবি আসাদ বিন হাফিজ। না, আমাকে ভয় দেখাতে এসো না। ভয় পাওয়ার জন্য আমাদের সৃষ্টিই করা হয়নি। আগুনের পাহাড় মারিয়ে এসেছি আমরা, ঘুমিয়েছি বারুদ পাথর এ মাথা রেখে। তুমি কি জানো না আমাদের পরিচয়? আমরা মিল্লাতে আবিকুম ইব্রাহিম। আগুন আমাদের কুর্নিশ করে, সাগর আমাদের রক্ষা করে জালিমের হাত থেকে। তুমি কি জানো না নুহের জাহাজ আমাদের সাহসের মাস্তুল। আমাদের সাথে লাগতে এসো না, ডুবে মরবে। আমাদের পিছু ধাওয়া করলে নীলনদ ভাসিয়ে নিবে তোমাদের। যদি গুম করো, যদি গুম করো, জেনে রাখো, যদি গুম করো, দেখবে মাছের পেট ফেরে বেরিয়ে এসেছি আমরা। জেল, কারাগার, কেন ক্ষমতা ভাল লাগে না? কয়েদি ইউসুফের হাতে ক্ষমতা দেওয়ার জন্য এত ব্যস্ত হলে কেন? কাকে ভয় দেখাও তুমি? না, খবরদার, কখনো আমাকে ভয় দেখাতে আসবে না। মুমিনকে অস্ত্র ক্ষমতার ভয় দেখিয়ে লাভ নেই। নাদান, বদরের প্রান্তরের কথা এরই মাঝে ভুলে গেলে? তুমি কেন মৃত্যুর পেছনে ছুটছ? ক্ষমতার দাপট দেখাতে এলে কি হয় দেখনি তুমি? না, আমাকে ভয় দেখাতে এসো না, আমরা মরি না। সাইদ, মুগ্ধ, ওয়াসিম, উসামা, কাসেম পাঠান, রহমত, হালিমেরা মরে না। যেদিন ভাববে আমি মারা গেছি, সেদিন থেকেই আমি হব চিরঞ্জীব। আমি পেয়ে যাব বেহেশতি সওগাত, শাহাদাত, সে তো আমাদের চির তামান্না। রাজ্যের শিশুকে হত্যা করে এলেই কি মুসাকে নিঃশেষ করা যায়? কাদেশিয়ার ময়দানে দেখনি আমরা কিভাবে রক্তের ভিতরে সাঁতার কাটি? কিসের ভয় দেখাও? ভুলে যেও না স্বৈরাচার নমরুদ এর ভাগ্যে মরণও জোটেনি। তাকে মরতে হয় জুতার বাড়ি খেয়ে মশার হাতে। ভুলে যেও না স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার ভাগ্যে রান্না করা ভাতও জোটেনি।
সম্পদ তোমাকে রক্ষা করবে না, মনে রেখো কারুনের ধন পিঁপড়াই খায়। আল্লাহর নাফরমানদের মরার জন্য শত্রু লাগে না। পিতা মারা যায় পুত্রের হাতে, সন্তানকে জবাই করে মা। হাইরে অসভ্য সভ্যতা, হাইরে অসভ্য সভ্যতা। খবরদার, আমি তোমাকে সাবধান করে দিচ্ছি, খবরদার, আমি তোমাকে সাবধান করে দিচ্ছি। ফাঁসি দিয়ে যদি আদর্শ হত্যা করা যেত, তবে ইতিহাসের স্বৈরাচারদের করুণ পরিণতি হতো না। বেশি বাড়াবাড়ি করো না, না আমাকে ভয় দেখাতে এসো না। ভয় পাওয়ার জন্য আমাদের সৃষ্টি করা হয়নি। গুম, খুন, হত্যা, কারাগার কাউকে আমরা পরোয়ার করি না। জয়ে আমরা লাভবান হই, আর শাহাদাত, শাহাদাত আমাদের আজন্ম লালিত সাধনা। ভয় কি আমাদের? ধন্যবাদ সবাই।
মিউট করেন,
মাশাআল্লাহ,
এটা মিউট করেন।
আলহামদুলিল্লাহ। স্যার অত্যন্ত গুরুত্বপূর্ণ কবিতা আবৃত্তি করলেন। আল্লাহ তাআলা তার কাছে দোয়া করি।